যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে সকল সরকারি চাকরিজীবীদের এবার কপাল খুলল। দেখতেই পাচ্ছেন, সরকারি চাকরিজীবী নাতি নাতনিরাও পেনশন ও গ্র্যাচুইটির সুবিধা পাবেন। তো প্রিয় বন্ধুরা, এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে, সংশোধনীর ফলে এখন থেকে কোনো সরকারি চাকরিজীবীর স্বামী বা স্ত্রী এবং পুত্রকন্যা জীবিত না থাকলে কিংবা ছেলের বয়স 25 বছরের বেশি হলে চাকরিজীবীর মৃত ছেলে বা মেয়ের পুত্র কন্যা বা হিজড়া তথা তৃতীয় লিঙ্গের নাতি নাতনিরা পেনশন সুবিধা ভোগ করবেন। তো বুঝতেই পেরেছেন কতটা সুযোগ করে দিল সরকার। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, মন্ত্রী পরিষদ বিভাগের একজন অতিরিক্ত সচিবের মৃত্যুর পর তার পেনশন ও গ্র্যাচুইটি সুবিধা দেওয়ার ক্ষেত্রে উত্তরাধিকার মনোনয়ন নিয়ে সৃষ্ট আইনি জটিলতা দূর করতে pension rules and retirement benefits সংশোধন করেছে সরকার। সংশোধনীর ফলে এখন থেকে কোনো সরকারি চাকরিজীবীর স্বামী বা স্ত্রী এবং পুত্রকন্যা জীবিত না থাকলে কিংবা ছেলের বয়স 25 বছরের বেশি হলে চাকরিজীবীর মৃত ছেলে বা মেয়ের পুত্র কন্যা বা হিজড়া তথা তৃতীয় লিঙ্গের নাতনি নাতনিরা পেনশন সুবিধা ভোগ করবেন। একইভাবে চাকরিজীবী যদি তার পেনশনের নমিনি বা উত্তরাধিকারী হিসাবে কারোর নাম উল্লেখ না করে যান, তাহলে তার পরিবারের সকল সদস্য সমান হারে প্রাপ্য অনুতোষিক সুবিধা পাবেন। এক্ষেত্রে নাতি নাতনির বয়স 18 বছর হলে তারা এই সুবিধা পাবেন না। এছাড়া পেনশনারের মৃত ছেলের বিবাহিত বোন কিংবা স্বামী জীবিত আছে এমন কোনো বোন অনুতোষিক সুবিধা পাবেন না। এক্ষেত্রে মৃত ছেলে বা মেয়ে জীবিত থাকলে যে অনুপাতে পেতেন তাদের সন্তানেরাও একই অনুপাতে পেনশন বা আনুতোষিক সুবিধা ভোগ করবেন। বিদ্যমান নিয়ম অনুযায়ী পারিবারিক পেনশন কমপক্ষে 15 বছর পাওয়া যায়। The family pension rules 1959 এর মনোনয়ন প্রদান বাধ্যতামূলক করা হলেও এটি কার্যকর না থাকায় চাকরিজীবীর মৃত্যুতে তার ছেলে সন্তানের বয়স 25 বছরের বেশি হলে এই সুবিধা দেওয়া নিষিদ্ধ করা হয়েছে। অন্যদিকে মেয়ে সন্তান বিবাহিত হলে তারাও এই সুবিধা পান না। মন্ত্রিপরিষদ বিভাগের সাবেক অতিরিক্ত সচিব সানজিদা সোবহান মারা যাওয়ার পর এই শর্ত অনুযায়ী তার ছেলে বা মেয়ে কেউই পেনশন সুবিধা পাওয়ার যোগ্য ছিলেন না। তাহলে তার পরিবারের সদস্যদের প্রাপ্য পারিবারিক পেনশন সুবিধা কে পাবেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গত কয়েক মাস ধরে ধারাবাহিকভাবে মিটিং করে আসছিলেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। সানজিদা সোবহানের নাতি নাতনিরা যাতে অবশিষ্ট মেয়াদকালে পারিবারিক পেনশন ও আনুতোষিক সুবিধা পান সেজন্য পরিবারের সংজ্ঞা পরিবর্তন করে মৃত ছেলে বা মৃত মেয়ের সন্তানের পরিবারের মধ্যে অন্তর্ভুক্ত করে pension rules and retirement benefits সংশোধন করেছে অর্থ মন্ত্রণালয়। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।